বন্ধুরা, মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত পরিস্থিতির আগুনে এবার ঘি ঢাললেন বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি সরাসরি আঙুল তুলেছেন চীনের দিকে। আর বিশ্লেষকরা বলছেন, এবার হয়তো চীন ইসরায়েল সামরিক সংঘাত শুরু হতে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি ইসরায়েল চীনের মতো এক সুপার পাওয়ারকে আঘাত করার সাহস রাখে? আর যদি রাখে, তাহলে বিশ্ব রাজনীতিতে এর কতটুকু প্রভাব পড়তে পারে? সম্প্রতি কাতারে ইসরায়েলি হামলার পর নেতানিয়াহু আমেরিকার কংগ্রেসে তীব্র ভাষায় চীনকে অভিযুক্ত করেছেন। তার দাবি, চীন ইসরায়েলকে আন্তর্জাতিক পরিসরে একঘরে করার জন্য তথ্যযুদ্ধ, কূটনীতি ও অর্থনৈতিক মঞ্চগুলো ব্যবহার করছে। তিনি সতর্ক করে বলেছেন, এটা শুধু কূটনীতি নয়, এটা একটি সুসংগঠিত যুদ্ধ। অর্থাৎ iran যেভাবে আঞ্চলিক মিত্রদের দিয়ে ইসরায়েলকে ঘিরে ধরেছিল, এবার চীন সেই একই কৌশল ব্যবহার করছে, তবে একেবারে আন্তর্জাতিক অঙ্গনে। কিন্তু এখানে বড় প্রশ্ন হল, যদি সত্যিই যুদ্ধ শুরু হয়, তাহলে ইসরায়েল কতটা প্রস্তুত? চলুন এক নজরে দেখে নিই দুই দেশের সামরিক শক্তি। প্রায় 20 লাখ অ্যাক্টিভ সৈন্য নিয়ে বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনী রয়েছে চীনের দখলে। অন্যদিকে ইসরায়েলের আছে মাত্র 1,70,000 সৈন্য, যদিও টেকনোলজিক্যালি তারা অনেক উন্নত। চীনের কাছে আছে 2000-এর বেশি যুদ্ধবিমান ও 350-এর বেশি নৌযান। অন্যদিকে ইসরায়েলের কাছে আধুনিক F-35 stealth jet, Iron Dome missile system এবং সাইবার যুদ্ধের অসাধারণ দক্ষতা রয়েছে। পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রেও চীনের সংখ্যা 500-র বেশি, যেখানে ইসরায়েলের সংখ্যা প্রায় 90-100 বলে ধারণা করা হয়। অর্থাৎ সামরিক দিক দিয়ে চীনের আধিপত্য স্পষ্ট। তবে ইসরায়েলের বিশেষত্ব হল তারা দ্রুত, নির্ভুল এবং হাইটেক যুদ্ধ কৌশলে দক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল যদি চীনের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করে, তাহলে এটি কেবল দুই দেশের বিষয় থাকবে না, বরং পুরো আন্তর্জাতিক নিরাপত্তা অচল হয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্র নিঃসন্দেহে ইসরায়েলের পাশে দাঁড়াবে, রাশিয়া হয়তো চীনের প্রতি নীরব সমর্থন দেবে, আর ইউরোপ ও পশ্চিমা তরুণ প্রজন্ম ফিলিস্তিনপন্থী হওয়ায় ইসরায়েলের অবস্থান আরও দুর্বল হতে পারে। ফলে এই সংঘাত এক ধাক্কায় পরিণত হতে পারে নতুন শীতল যুদ্ধের রূপে, যেখানে চীন ও ইসরায়েল মূল খেলোয়াড় হলেও প্রকৃতপক্ষে পুরো বিশ্বকেই এর মাসুল দিতে হবে। সুতরাং কি হতে পারে এই সংঘাতের শেষ পরিণতি? যদি ইসরায়েল চীনের সামরিক শক্তির মুখোমুখি হয়, বিশ্লেষকরা মনে করেন ইসরায়েলের টিকে থাকা খুবই কঠিন হবে। তবে চীনও ঝুঁকিতে পড়তে পারে, কারণ মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত দ্রুত ছড়িয়ে পড়ে এবং বৈশ্বিক তেলের বাজার থেকে শুরু করে প্রযুক্তি পর্যন্ত সবকিছুতেই মারাত্মক প্রভাব ফেলে। বিশ্ব রাজনীতির সমীকরণ একেবারে বদলে যেতে পারে, নতুন মিত্রতা গড়ে উঠবে, পুরনো সম্পর্ক ভেঙে পড়বে। সবচেয়ে বড় কথা, মধ্যপ্রাচ্যের আগুন এবার ছড়িয়ে পড়তে পারে পুরো এশিয়া ও ইউরোতে।
বন্ধুরা, চীন আর ইসরায়েলের সরাসরি যুদ্ধ এটা এখনও কেবল বিশ্লেষকদের আশঙ্কা। বাস্তবতা হল, ইসরায়েল চীনের মতো এক পরাশক্তিকে সামরিকভাবে চ্যালেঞ্জ করার সামর্থ্য রাখে না। কিন্তু নেতানিয়াহুর বক্তব্য থেকে বোঝা যায়, কূটনীতি আর তথ্যযুদ্ধের মঞ্চে বড় সংঘাত ইতোমধ্যে শুরু হয়ে গেছে। তেলের বাজার, প্রযুক্তি, আন্তর্জাতিক বাণিজ্য আর কূটনৈতিক সম্পর্ক সবকিছুর ওপরেই দ্বন্দ্বের সরাসরি প্রভাব পড়তে পারে। আর তার মানে চীন ইসরায়েল মুখোমুখি হলে শুধু মধ্যপ্রাচ্য নয়, বাংলাদেশের মতো ছোট অর্থনীতিও টালমাটাল হয়ে যাবে। একটা বিষয় নিশ্চিত, বিশ্ব রাজনীতি এখন আগের চেয়ে অনেক বেশি জটিল, আর এর প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে বদলে দিতে পারে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, সত্যিই কি চীন আর ইসরায়েল সরাসরি যুদ্ধে জড়াবে, নাকি এই লড়াই সীমাবদ্ধ থাকবে কূটনীতি আর অর্থনীতির অঙ্গনে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন।